কালকা কথা দিয়াইছি সুমন ডারে, সুমনের একটা মেয়ে আছে, এর মেয়েরে দিয়া আমার ফুলারে বিয়া করাবাম। ফুলান যে ঘরের ভিতরে কি করে, ঘরের ভিতরে কি করতাছ আর বাইরে আছেন পাত্রী দেখা যাবাম।
আব্বা আমার বিয়া করবা, আমার বিয়া করবা।
দূর ছাতা বড় তোরে বিয়া করাইতাম না, বিয়া করাবাম তোর বড়ডারে।
হেই তোর বিয়া করবো কে? বিয়া করবা আমারে।
হে বাড়ি তোর সুমন চাচা আছে না, সুমনে বলে একটা মেয়ে আছে, দেখতে বলে পরীর মতো দেখা যা।
হ্যাঁ
চল এটা
হ্যাঁ লাভ পরের মতো। আব্বা আর কত দূর আবি?
আরে আয়া পড়ছি সামনে তোর সুমন চাচার বাড়ি।
আব্বা আমি যাইতাম না, ওরে বিয়া করে তো সইবার আমারও বিয়া করাও।
দূর সুতমানির তোর কইছি না পরে বিয়া করবাম দুই মাস পরে, আগে বড়ডার করাই লই।
তোমরাই যাও গা, আমি আর যাইতাম না, ওরে বিয়া করাও, আমার আর বিয়া করে লাগতাম। আমি এই যে বইলাম আমি আর যাইতাম না।
আচ্ছা তুই তাহলে থাক, তোর বড়ডার আগে বিয়া করে লই আই, তোর কেমন লাগতো না।
আল্লাহ যাইলাম না, কি ভুলটা মনে করলাম। ভাইয়ের যদি শালি থাকে তাহলে তো আমারই বালা, আমারই বিয়া নেবো, তারপরে আমি ওরে বিয়া করবো। এ আব্বা আমিও যাবো, আইতাছি আইতাছি।
তাহলে তাড়াতাড়ি আ,
আব্বা আব্বা আঙ্গল লেগে মনে হয় ব্যবস্থা হচ্ছে।
আঙ্গুল লাগে ব্যবস্থা করতে। চল। কিরে সুমন, তোকে বাইতে বলেছি তুই আর বাইরে যাচ্ছিস না, তোর মেয়েটা লয়ে বাইরে।
ও কি রে মনে, তুই এখন এই ভরসাস? আমি তো ভাবছি তুই বিকালে টাইমে আইবি। আচ্ছা আইসস আইসসি তো ব তোরা, আমি মেয়েটা বাই করি আমার। হ্যাঁ
সুমন তোর মেয়েটা তাড়াতাড়ি লয়েছেন, আঙ্গুল তো আবার বাইরে যেতে হইব।
তারপরে কোনটা দিয়ে বিয়ে করাবে, এটা দিয়ে না এটা দিয়ে?
আমার পোলা তুই যেটা দিয়ে বিয়া করবা।
তোরা তাহলে ব, তোর চা পানি নাস্তা পানি খা, আমি মেয়েটা একটু সাজাই নিয়ে আসি, পরে তোরা দেখ। আচ্ছা যাই। হ্যাঁ
আরে চা পানির ব্যবস্থা করতে হইব না, তুই আগে এনো তোর মেয়েটা সাজলে এনো লইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বই। এই তোমরা একটু তাড়াতাড়ি মেয়েটা একটু বাস করে দি। তোদের কেন হলো না রে, এত দেরি হচ্ছে? মনি বল আইতেছি। আচ্ছা মনি, তোদের জন্য আমি চা নাস্তা ব্যবস্থা করি, আর তোরা আমার মেয়ের তোরা তোদের মন মতন প্রশ্ন কর, দেখ আমার মেয়ে তোদের কি পছন্দ হয় না কিনা।
আসসালামু আলাইকুম। আন্নের কিছু মনে করি না, আব্বা ছিল তো আমি বইয়া পড়ছিলাম।
আচ্ছা বসুন। কি গো মা, এখন তো আমরা আমরা সবাই ঘুমটাটা একটু খোলো, তোমার মুখটা একটু দেখি।
আব্বা এটা কি দেখলাম? এটা মাইয়া না পেতনি?
আরে চুপ কর, নিয়ে আলবো। বলতো আরে এ মেয়ে কি এমনি বিয়া করাইতাছে? এ মেয়ের নামে অনেক সম্পত্তি আছে, মেয়ের মা মারা গেছে, সব সম্পত্তির মালিক তো তুই হবি। ক্যাশ পাবি তিরিশ লাখ টিয়া, আর সম্পত্তির তো অভাব নাই, সম্পত্তি অনেক সম্পদ আছে।
আল্লাহ আব্বা তাহলে আমার বিয়াটা করাও।
আরে সাতাপাড়া তোরা করেন যাবো, তুই তো শুরু, তোর বড়টাকে বিয়া করাইলি। এই তোর জন্য চুপ থাক, কোনো কথা কইস না, এইসব কথা বলে তো শুনে আসবো।
কি গো মা, তুমি কিসে পড়ো?
আমি তুই তিনবার ফেল কইরা একবার টুয়ে ভর্তি।
ও আচ্ছা, তুমি তো হেরম পাস। ও তুমি কি গান টান পারো? তার একটা গান করে শোনাও তো।
হ্যাঁ আমি গান টান পারি নামু।
আচ্ছা শোনাও।
তাইলে আব্বা একটা গান গাই।
আরে কি আর তুমি আমার আব্বাটা হও, এখন তো তোমার আব্বা হইছি না আমি।
অর্ধেক আব্বা হইয়া গেছুন, চিন্তা করি না, তুমি একটা গান গাই।
আচ্ছা গাও। হ্যাঁ মেয়ে, তুমি পাগলা গেছো নাকি?
কে আব্বা আপনি যে গান কভার কইলেন, গানের লোক একটু নাচ করলে সমস্যা নেই।
আচ্ছা বউ বউ।
আব্বা মায়া তো এটা ভাবছিলাম পেতনি, অন দি পাগলাও।
আরে সাতা পড়া চুপ কর, পাগলা থাক কালা থাক খুরা থাক, এটারই তোর আমি বিয়া করাবাম। বিয়া করালে মনে কর এক কোটি টাকার সম্পদ আমরা ভাইয়া লাইতেছি।
না আব্বা, আমি টিয়ার লেগে বিয়া করতাম না, আমি বিয়া করতামই না। হ্যাঁ আব্বা, তাহলে আমি বিয়া করবো।
আবার কথা কস তুই বিয়া করবি? সরেন তা বা, বিয়া আজকে বড্ডারে করাবাম, তুইও যদি না করস বিয়া তাহলে আমি করে লয়ে যাব।
এই বুড়া বাড়াই কে কি বেটা আমার বিয়া করবা, আমি বলতামই আমার ওই জোয়ান স্যার পছন্দ হয়েছে, আমি ওরাই বিয়া করবো।
আচ্ছা মনি, তোদের কি প্রশ্ন করা সব হয়েছে?
হ্যাঁ প্রশ্ন করা সব হইছে, অনাথ তুলে দেওয়ার ব্যবস্থা কর।
আচ্ছা তাহলে আমরা ব্যবস্থা করে ফেলি। আর চলো তাহলে আমরা বিয়াটা পড়াই, কাজে কাজে আইছে, সবাই আইছে, যাও বিয়াটা ঘরে এসে করে।
চল চলো যাক।
আচ্ছা মনির, মেয়েটা তো আমার তুলে দিলাম তোরাতে, তুই তো আমার মেয়েটা তোর মেয়ে আমার মেয়ের মতো দেখে রাখিস।
আচ্ছা।
আব্বা বিদায় দেন আব্বা
আচ্ছা আচ্ছা মা, কাঁদো না কাঁদো না কাঁদো না।
ও আব্বা
আচ্ছা সিজান, তোমার আমার মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, তুমি আমার মেয়েটা দিত।
ও আব্বা বিদায়।